কি গো, আজকে কি রান্না করছো গো?
আরে আজকে রবিবার না, রবিবার একটুখানি ভালো মন্দ কিছু না করলে তোমাদের পেটে সহ্য হবে নাকি? ওই রুটি আর ওটস আমার নয় মুড়ি দিয়ে চলে যায়, তোমাদের তো একটুখানি লুচি, একটু আলুর দম, একটু পাশে মিষ্টি থাকতে হবে। আর আমার ছেলে, জানেন তো বন্ধুরা, আমার ছেলে পড়তে গেছে, এক্ষুনি এসেই ব্যাগটা রেখেই বলবে যে মা কি রান্না করেছো। এই শুনতে শুনতে না সারা সপ্তাহটা কোনো রকমে কাটিয়ে দিই, কিন্তু সানডেটা কিছুতেই ওকে ভোলানো যায় না। ওকে আমাকে বলতেই হবে যে কি কি ভালো মন্দ রান্না করছি। যদি শোনে এসে বা দেখে যে রুটি করছি, ব্যাস বলবে বাবা প্রত্যেক দিন রুটি খাচ্ছি, নয় ওটস দিচ্ছ, আর আজকেও রুটি, লুচি করলে না বা পরোটা। কোনোদিন না কোনোদিন এক একটা জিনিস করতেই হয় বন্ধুরা। নয় আলুর পরোটা, নয় ছাতুর পরোটা, নয় পনিরের পরোটা পরোটা এই আজকে লুচি করছি, লুচি আলুর দম। এই যে আলুর দম হচ্ছে, এই যে আলুর দম হচ্ছে, ধনে পাতা দিয়ে আলুর দম করছি। লাস্টে ভাজা মশলা দেবো, দেখাও বন্ধুদের। এই যে লাস্টে ভাজা মশলা দেবো। আর এই যে প্রথম লুচিটা তো একটুখানি ফুলবেই না, এটা হয় স্বাভাবিক। আর তারপরে আস্তে আস্তে সব ফুলতে শুরু করবে, ফুলকো ফুলকো লুচি, তরকারি মানে আলুর দম, আর এই যে মিষ্টি, মিষ্টি নিয়ে আসা হয়েছে, মিষ্টি আর সঙ্গে এই যে শসা কুচি। ব্যাস আজকের মতো টিফিন এইটুকুনি। টাটা।